5, 10, 15, মাত্র 15 টাকায় কাবাব না ভাই। আসসালামু আলাইকুম ভাই বন্ধুগণ, দোস্ত দোস্তানগণ, সবারই জানাতেছি নতুন এক ভিডিওতে স্বাগতম। দাদু আজকে কই চলে এসেছি, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, কারণ এই যুগে হচ্ছে আপনি 15 টাকায় কাবাব খাইতে যাইতেছেন, মানে স্যার এই ভিডিওটা দেখতে যাইতেছেন, আর মোরা খামু, আপনারাও দেখবেন, তারপর আপনারা কিন্তু আইবেন, এটা লাগে কিন্তু ফুল ভিডিও দেখ।
আমি উজ্জ্বল মামা, 15 টাকার কাবাব বেশি। এই কাবাব সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, এই কাবাব কোথাও পাবেন না। এই 15 টাকার কাবাব
এই 15 টাকায় কি দেন আসলে আপনি?
নিজে বানাই, নিজে সব কিছুই করি, প্রতিদিনকার মাল প্রতিদিন সেল করি ইনশাল্লাহ।
আচ্ছা, কত পিসের মতন আর কি আপনি এই কাবাব বিক্রি করেন?
দৈনিক 300 350 পিস করি, আল্লাহর রহমতে সব শেষ হয়ে যায়।
মূলত কাবাবটা কি দেন, কি দিয়ে বানান?
বুটের ডাল, মুরগির মাংস আর ডিম এগুলো দিয়ে বানাই ইনশাল্লাহ, প্রতিদিনই চলে যায়। প্রতিদিনকার তেল সরষের তেল, সরষের তেল দিয়ে প্রতিদিনকারটাই প্রতিদিন বাজি, ওখানে কিছুই না। এই কাবাবটা নিজে বানাই, দেখাই, নিজেই সব কিছু করতে পারি, নিজেই বিক্রি করি, যা হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ইনশাল্লাহ।
আর কি কি আইটেম আছে আপনার এখানে?
এই যে মুরগির চাপ, মুরগির চাপ 130 টাকা, লেগ পিস 70 টাকা, আর টিকা কাবাব বার্গার বানাই দিই এই 30 টাকা।
মুরগির চাপ কোনটা কত? 15 টাকার কাবাবটা
মুরগির মাংস আছে, দেখাই দিই, মুরগির মাংস পাবেন।
এটা কি ম্যাশ করে দেন একবারে নাকি?
হ্যাঁ, সিদ্ধ করে হাতে ছুটানো হয় মুরগির মাংস।
হাড্ডি মুড্ডি কোনো কিছু পাওয়ার সম্ভাবনা নাই।
না, হাতে কিচ্ছু না, কিচ্ছু না।
হ্যাঁ, তাই না ভাই? খামু কি খাওয়ার আগে একজন দেখতেছি খিলাই ফেলতেছে, মানে বাস ঢুকাইছে দাঁতের ভিতরে। তো এখানে আহেন কত বছর যাবত, আর এই কি কি খাবার খান এখানে?
এখানে আছি 10 বছর যাবত।
10 বছর।
জি।
আচ্ছা, মূলত কত টাকা থেকে শুরু করছেন খাবারটা?
আমি শুরু করছি 50 টাকা থেকে।
আচ্ছা, এটা কি চিকেন খাইছেন?
চিকেন।
আচ্ছা, এই যে 15 টাকার যে কাবাবটা আছে, এই কাবাবটা আগে কত দাম ছিল?
হ্যাঁ, আগে 5 টাকা ছিল।
5 টাকা থেকে 15 টাকা। এই যুগে 15 টাকায় কাবাব, মানে এই ব্যাপারটা কেমন লাগতেছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগতেছে, সব জিনিসের দাম বেশি, সেই জন্য দাম বাড়াইছে।
মানে এখানে কি মরা মুরগি মুরগি কিছু দেয় নাকি?
না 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 না, সব টাটকা জিনিস।
সব টাটকা জিনিস, ভালো জিনিস।
ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাই না ভাই, মনে হয় খাইয়ে দেবো যে আসলে এটা টাটকা জিনিস কিনা, যেহেতু ভাইরা 10 বছর যাবত খাইতেছে, আর খারাপ কিছু দিলে 10 দিনও থাকতে পারতো না। 10 বছর যেহেতু আছে, তার মানে আমি ভালো কিছুই দিতেছে। তাদের তো এত পরিমাণে ভিড়, এই ভিড়ের কথা আমি আম্মুর কাছে না কই, কারণ ওই এর লাগে কিন্তু মুই কিন্তু উজ্জ্বল মামার লাগে কিন্তু দাঁড়ায় রইছি, দাঁড়ায় দাঁড়ায় হ্যার সামনে বইয়া কোনটা সত্য আর কোনটা মিথ্যা এই জিনিসটাই বলুন। আর মোর কাছে কেমন লাগে এই জিনিসটাই জানেন যে মুই সত্যটা কইতে একটু বেশি ভালোবাসি। এই হলো সেই 15 টাকার কাবাব, কিন্তু আসলে ওরকম ফুল আমরা যে কাবাবের মতন আশা করছি কাবাব না, কিন্তু এটার ভিতরে হচ্ছে মগু বরিশালের বাসা আছে বড়া, হ্যাঁ বড়ার মতনই, বড়ার ভিতরে হচ্ছে যে মুরগির আছে, মুরগির হলো ম্যাশ করে দিছে। তারপর এই দেখেন ভিতরটা একটু দেখাই, এই যে দেখছেন মাংসগুলো কিন্তু দেখা যাইতেছে না ভাই, এই টান দেবেন, তারপর হচ্ছে বিসমিল্লাহ কইবেন।
সোজা কথা হলো যে মানে মুখে নেওয়ার পর কথা কইতে পারবেন না, শেষ করবেন তারপর কথা কইবেন। একটু মিষ্টি মিষ্টি একটু ফ্লেভার আছে, তারপর চিকেনের পরিমাণও ভালো। এটা শুধু ম্যাশ করে দেওয়ার কারণে ভরপুর মুখে নেওয়ার পর চিকেনগুলো ভালোভাবে পাইবেন। আর যেহেতু হচ্ছে ডাল দেওয়া আছে, আর হচ্ছে 12 পদের সিক্রেট মশলা দিয়া মাত্র 15 টাকায় কাবাব। চাইলে একটু মেহনেজ যেটা আছে না ভাই, এটা দিয়ে একটু মিলিয়ে খাইতে পারেন। তাই মুই 70 টাকা দিয়া লইছি। একবারে ঘরে যেরকম ভাবে বানায় না, এর খাবারটা পুরোটাই হলো ঘরোয়া ভাবে বানানো। ওটার কারণে মানে এক্সট্রা কোনো কিছু পাবেন না, কিন্তু ঘরের টেস্টেই পাবেন। তয় দাদা মোর কথা তো হললেনি, এখন যারা নিয়মিত খায় হ্যাঁ কথা শুনবেন না।
আমি ঢাকার কেরানীগঞ্জে কদমতলী এলাকা থেকে আসি, সবসময় আসি, প্রায় করোনার আগের থেকে আমি এই দোকানে আসি, ঠিক আছে। টিকা খাইতে, টিকার পাশাপাশি চাপ আছে, মুরগির চাপ, মাঝে মধ্যে যে চিকেন বিরিয়ানিও করে। দোকানে যেই কোনো খাবার সব মজা।
সবাই বলি যে এই জায়গায় এসে উজ্জ্বল ভাইয়ের কাবাবটা যেন খায়, এবং ওনার কাবাবটা খুব সুস্বাদু।
আর এই যুগে মাত্র 15 টাকা দিয়ে যদি আপনি এই টাইপের কাবাবের ফিল নিতে চান, তাহলে কিন্তু নেবাই চোখ বন্ধ হরিয়া আমি কিন্তু আইয়ে পড়তে পারেন কেরানীগঞ্জে। আর কেরানীগঞ্জে আইলেই কিন্তু দিল খুশ হয়ে যাবে না ভাই। তাই আজকের ভিডিওটা দেওয়ার জন্য আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর ভালোবাসা কিন্তু রইছে আর রইবে। হ্যাঁ, এর জন্য কিন্তু টাটা, বাই বাই।